Hello everyone, সকলকে গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এটা হলো রোববারের ভিডিও, আর তার আগের দিন ছিল শনিবার। আর আমি শনিবারে করেছিলাম বড় ঠাকুরের উপোস। আর উপোস করে রাত্রিবেলা স্নান করেছিলাম, মানে উপোস করে এসে রাত্রে স্নান করতে হয় শুনেছি। তা স্নান করেছিলাম, স্নান করে এসে শুয়েছি। তার মধ্যে আমার চোখ মুখ দেখো কেমন ফুলে গেছে, প্লাস হচ্ছে চোখের নিচে একটা মশা কামড়েছে, দেখো কীরকমভাবে উঁচু হয়ে গেছে, ওটা চুলকেছি যেই, আর এরকম উঁচু হয়ে গেছে। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো তোমাদের welcome করতে ভুলেই গিয়েছি। তো চলো তোমাদের সবাইকে আমার চ্যানেলের welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা হচ্ছে মিনি blog, মানে বললেই চলে, ছোট্ট একদম একটুখানি। তোমাদের সকলে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে আমি একটু দাদার ওপরে রেগে গেছি, যার জন্য এরকম করে কথা বললাম আর কি। মুখটা দেখে তোমরা বুঝতে পারো যে Mallika এত রেগে গেছে কেন। তার আগে বলে দিই, সকালবেলা উঠে আমার সেরকম কোনো কাজ ছিল না, হালকা পাতলা, কারণ উপোস করেছিলাম বা আসন কুসন কোনো কিছুই ছিল না যে মাজামুজি করব। ফ্রিজের মধ্যে থেকে একটু মাছ ছিল, আর মাছ ছিল, আর মাছটাকে বের করে নিলাম। বের করে নিয়ে আমি এখানে ধুতে বসে পড়েছি। দেখো এই যখন দেখছো, মানে বের করে রেখেছি অনেকক্ষণ হয়ে গেছে এর মধ্যে। তারপরে আমি ভালো করে ধুয়ে এটা পরিষ্কার করে আর বসিয়ে দিলাম। আর যেহেতু এখনও ভাতটা বসানো হয়নি, মানে কোনো রান্নাই এখনও বসানো হয়নি, ভাবছি যে উপোস করার পরে আজকে শরীরটা একটু কেমন যেন ভালো লাগছে না, তার জন্য হচ্ছে তোমাদের দাদা বলল যে শুধু এক তরকারি ভাতই করো, আর তোমরাও খেয়ে নিও, আমিও খেয়ে কাজে চলে যাবো। যেহেতু গরম গরম খেলে পারে এক তরকারি ভাত দিয়ে খেয়ে খেয়ে চলে যায় কাজে। তা যাই হোক, আমি দেখো চাটা খাওয়া হয়ে গেছে আমাদের সকালের। আর এখন আমি মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। আর কৌটোর মধ্যে তোমরা ভাবছো যে নুন কোথায়, হ্যাঁ আছে, অনেকটা নিচে পড়ে গেছে। কারণ আমি যখন সমস্ত সব কিছু শেষ হয়ে যায় মশলা কৌটোর মধ্যে, তখন সেগুলো আরেকবার করে ধুয়ে ভালো করে তারপরে আবার আমি মশলাপাতি ঢালি। তাই জন্যই হচ্ছে আমি এখন আর ঢালছি না, ওটা আর কি মাজতে দেবো দেখে। তারপরে দেখো আমি ভাত বসিয়েছিলাম এই দিকটায়, এটা আবার আমি এই দিকটায় দিয়ে দিলাম। আর এখানে এখন আমি কড়াইটা বসিয়ে দেবো, কারণ কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে এখন আমি মাছ ভাজবো। তাই এই মাছটা ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে যাব অন্য কাজ করতে। যেহেতু কি হয়েছে শোনো, শনিবার দিন যেহেতু রাতে আমি স্নান করে ঘুমিয়েছি, বেশ গরম পড়েছিল, ঘুমটা একটু ভালোই হয়েছিল। আর এক ঘুমে না সকাল পুরো নটা, মানে তার আগের দিন ভাগ্যিস আমি রান্নার জল টল তুলে রেখেছিলাম, কারণ নটার সময় কলের জল চলে যায়। একটা ঘুমে পুরো একদম রাত্রেবেলা কোথাও উঠেওনি কিছুই না, পুরো নটার সময় ঘুম ভেঙেছে। আর এই হারটা আমি কালকে পরেছিলাম, আর আমার ছেলে হারটা নিয়ে এমন জোরে মানে ফেলে দিল নিচে যে টুকরো টুকরো হয়ে গেছে দেখো। আর এটা আমি পরে মাথার টিকলি করেছি, দিয়ে বলছি কেমন লাগছে আমাকে বলো। আমি রান্নাটা কমপ্লিট করে মানে ওদিকে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরে বিছানাটা তুলতে। তা চলো ঘরের বিছানাটা আমি তুলে নিই, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো এরকমভাবেই। ঘরের বিছানা তুলবার এই যে আমার ছেলে যে টিভিতে মর্নিং মস্তি যেটা চ্যানেলটা আছে, ওই চ্যানেলের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই কাগজের মধ্যে লিখে রেখে দিয়েছিল। কারণ ও চাইতো যে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ও নিজের ছবিটা পোস্ট করবে, যাতে ও টিভিতে দেখতে পাবে। ওর খুব শখ হচ্ছিলো, তাই ও নিজে নিজে নাম্বারটা টুকে রেখেছে, টুকে আমার কাছে দিয়েছিল। আমি কি করলাম, রাত্রিবেলা যে বালিশের নিচে রেখে দিয়েছিলাম, তাই ওর বাবাকে বললাম যে তুমি এটা রেখে দিও, না হলে আমার কপালে কষ্ট আছে, বলবে তুমি কেন দিলে, মানে হারিয়ে দিলে, হ্যানা ত্যানা সাত সতেরো শুরু হয়ে যাবে। তা চলো দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে টিভিতে সত্যি সত্যি গান চলছে, আমি গান শুনতে শুনতে আমার কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে আমি দেখো মুখটাকে কেমন করে করে মুখ বাজাচ্ছি। বিছানা তো সকালবেলা না তুললে পরে ভালো লাগেই না একটা ঘরের মধ্যে, তাই জন্য বিছানাটা আমাকে গোছাতেই হয় সকাল সকাল। আর বিছানা গুছিয়ে দিলে মনে হয় যেন আমার অর্ধেক কাজ হয়ে গেছে, এরকম মনে হয়। তাই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমার বিছানা গোছাতে ভালো লাগে, কিন্তু বিছানা গোছাতে ভালো লাগে, বিছানা গুছিয়ে রাখতে ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা যখন ঘুমোতে যাই না, ওই যে মশারিটা টাঙাতে বলে তোমাদের দাদা, ওটা আমার ইচ্ছা করে না যে আমি মশারিটা টাঙাই, কারণ আমার মশারি টাঙাতে একদমই ইচ্ছা করে না। কেন কি জানি মশারি টাঙিয়েও যদি দিই তাহলে মশারিটা চারিদিক যে গুছতে হয় না, এই গোজাগুজি করতে আমার একদম পছন্দ না। তা যাই হোক, আমি এটা বিছানাটাতে বর্ষাকাল চলছে, মানে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, সকালের দিকে রোদ পড়ছে, এর জন্য আমি ছেঁড়া বিছানার চাদরটাই পেতেছি। আপাতত এটাই পাতা থাক, তারপরে ভালোটা পাতবো, কারণ খুব পরিমাণে নোংরা হচ্ছে, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো জানোই, তো এই জন্য প্রচুর পরিমাণে মানে বিছানার চাদরটা বেশি নোংরা হচ্ছে। আসলে আমার ছেলেকে যতই বলি না কেন পা ধুয়ে ঘরে উঠবি, ও কিছুতেই কথা শুনবে না, ও এসে ঝাপ করে বিছানায় উঠে পড়বে। আপাতত ভাবলাম যে এটাই পাতা থাক, পরে আমি আবার দেখবো খনি। তার কিছুদিন পর থেকে হয়তো বৃষ্টিটাও একটু কমে যাবে, আমার বিছানার চাদরটাও হয়তো আমি তুলে দেবো। এই বিছানার চাদরটা তো আমি এমনিতেই রাখি না, এরকম চাদর আমার দুটো আর ভালো চাদর আছে। তাই আমি এই রকম চাদর যদি পাতি তোমরা হয়তো ভাববে যে একই চাদর ঘুরিয়ে ফিরিয়ে পাচ্ছে। তা যাই হোক, আমি একই চাদর ঘুরিয়ে ফিরে পাতি না, কারণ একই ডিজাইনের মধ্যে আমার দুটো বিছানার চাদর আছে, তাই জন্য আমি দুটো অল্টারনেট করে আমি পাতি। তা যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে আমাকে কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।